সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নতুন বছর 2024 সালে আমি হচ্ছে যারা এসএসসি পরীক্ষার্থী দিবা তাদের উদ্দেশ্যে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ডেটাবেজের ধারণা, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে হাজির হলাম। তো এই এমসিকিউগুলো আমি বিগত বছরের কিছু বোর্ড কোশ্চেন এবং টেস্ট পেপার থেকে অ্যানালাইসিস করে তোমাদের মাঝে নিয়ে এসেছি, শুধুমাত্র ষষ্ঠ অধ্যায় নিয়ে। কারণ তোমরা জানো প্রত্যেকটা টপিক আর যে টপিক থেকে কোশ্চেন হোক না হোক ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের একটা বা দুটা এমসিকিউ থাকবেই। তো আগে আমি ষষ্ঠ অধ্যায় নিয়ে আনেছি, এরপরে আমি ধাপে ধাপে অধ্যায়গুলো আনবো। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমেই ষষ্ঠ অধ্যায়, এটা ডেটাবেস সম্পর্কিত। দেখো কি বলছে, সংগৃহীত উপাত্তের ভান্ডারকে কিন্তু ডেটাবেস বলা হয়। সংগৃহীত উপাত্তের ভান্ডারকে ডেটাবেস বলা হয়। কোশ্চেন আসতে পারে সংগৃহীত উপাত্তের ভান্ডারকে কি বলা হয়, নিচে অপশান দেওয়া থাকতে পারে, উত্তর হবে ডেটাবেস। 2 নম্বর, ডেটাবেস হলো সংগৃহীত উপাত্তের ভান্ডার বা যা থেকে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের জন্য বিভিন্ন উপায়ে বা বিভিন্ন আকারে তথ্য সংগ্রহ করা হয়। কলাম ও সারি নিয়ে ডেটাবেস গঠিত হয়। কি কি নিয়ে ডেটাবেস গঠিত হয়? অপশান থাকতে পারে কলাম সারি, তখন দিতে পারবা কলাম ও সারি, দুটা স হবে, ভুল হয়েছে টাইপিং মিস্টেক। তো এরপর ডেটাবেস কলামে কি ধরনের ডেটা আছে তা শিরোনাম দ্বারা বোঝা যায়। এখানে তোমাদের কোশ্চেন আসতে পারে ডেটাবেসে কলামে কি ধরনের ডেটা আছে তা কি দেখে আমরা বুঝতে পারবো, উত্তর হবে শিরোনাম। তো এবার নেক্সটে যাই, ডেটাবেজে হেডিং বা শিরোনামগুলো ফিল্ড নামে পরিচিত। ডেটাবেজের হেডিং বা শিরোনামগুলো ফিল্ড নামে পরিচিত। কোশ্চেন আসতে পারে হেডিং বা শিরোনাম কি নামে পরিচিত, ফিল্ড নামে পরিচিত। বা ডেটাবেজের কি কি ফিল্ড নামে পরিচিত, হেডিং বা শিরোনাম হবে। এরপর কত সালে থেকে কম্পিউটার ডেটাবেস ফাইলের ডাটা সংরক্ষণ শুরু হয়? উত্তর হবে 60-এর দশকে। 60-এর দশক থেকে কম্পিউটারে ডেটাবেজে ফাইলে ডেটা সংরক্ষণ করা হয়। আবার 60-এর দশকে একটি ডাটা টেবিলের সমন্বয়ে একটি ডেটাবেস তৈরি করা হতো। তার মানে বোঝা যাচ্ছে 60-এর দশকে একটি ডাটা টেবিলের মধ্যেই একটি কিন্তু ডেটাবেস তৈরি করা হয়। আবার দেখো, তথ্য সমৃদ্ধ এক বা একাধিক ফাইলের সমষ্টিকে ডেটাবেস বলা হয় বা ফ্যাক্স বেস ডেটাবেস প্রোগ্রাম ধরনের প্রোগ্রাম। আর ডেটাবেসকে সরাসরি রেকর্ড বলা হয়। ডেটাবেসকে সরাসরি কি বলা হয় না, ডেটাবেসের সারিকে রেকর্ড বলা হয়। তারপরে হচ্ছে হেডিং থেকে কলামের তথ্য বা ডেটা সম্পর্কে জানা যায়। তাহলে কি থেকে আমরা তথ্য বা ডাটা সম্পর্কে জানতে পারি? হেডিং বা কলামটা দেখে।
তো চলো নেক্সটে যাওয়া যাক। ফিল্ডে সত্যরূপ করা ডেটা এন্ট্রির সীমা নির্ধারণ করাকে ইনপুট ভ্যালিডেশন বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইনপুট ভ্যালিডেশনটা কি, এটা অনুধাবনেও আসতে পারে তোমাদের, সরি মানে উচ্চতর দক্ষতা এমসিকিউ যেটা আছে 3 নম্বরে, ওটাও আসতে পারে। ফিল্ডে সত্যরূপ এবং ডেটা এন্ট্রির সীমা নির্ধারণ করে। তারপরে ডেটাবেজে দুই বা ততোধিক টেবিল নির্দিষ্ট ফিল্ডের উপর ভিত্তি করে রিলেশন তৈরি করা যায়, আবার ডাটা আদান প্রদানও করা যায়। তো ষষ্ঠ অধ্যায় থেকে আমি কিছু কিছু তোমাদের এমসিকিউ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই তুলে ধরেছি, সম্পূর্ণ তুলে ধরে নি। তো আজকের ক্লাসটা ভালো লাগলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের Diligent School কে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, এরপরে তোমাদের ধাপে ধাপে আরও সাজেশনগুলো আসিবে।